তো কথাগুলো সব শুনে যাবেন, আর তার আগে আমি দিয়ে নিচ্ছি আসসালামু আলাইকুম। আশা করি কমেন্ট বক্সে সালামের রিপ্লাইটা পাবো। তো কথাগুলো শুরু করি। কথাগুলো শুরু করার আগে সবাই বলে দিতেছি, প্লিজ ভাই একটু কষ্ট করে শুনে যাবেন। অবশ্য আপনাদের লস হবে না, ভালোই হবে, কারণ এইখানে খারাপ কিছু বলা হবে না, আর আপনাদের মনে অনেকটুকু সাহস আসবে ইনশাল্লাহ। তো কথাটা হচ্ছে ব্যর্থতা নিয়ে। ব্যর্থতা ব্যর্থতা ব্যর্থতা, ভাই জীবন মানেই ব্যর্থতা, এইটা বলার কিছুই নাই। তোমার জীবনে ব্যর্থতা, সবার জীবনেই ব্যর্থতা আছে। তো ওই ব্যর্থতারে তোমার কাটাই যাইতে হবে। তো এই যে ব্যর্থতা, এই ব্যর্থতা হচ্ছে তোমার সফলতার একটুখানি আলো। ওই আলোটারে তোমার খুঁজে বের করতে হবে, ঠিক আছে? তো আলোটা তুমি কিভাবে খুঁজবা? জীবনে অনেক দূর এগিয়ে যেতে হলে একটুখানি পিছাইতে হয়। তো তুমি যে একটুখানি পিছাইবা, ওই পিছে মানে পিছানো থেকে তুমি যদি দাঁড়ায় যাও ওই জায়গায়, তাহলে তুমি ভাই আলোটা খুঁজে পাবা না। আর আলো খুঁজতে হলে তোমার হাঁটতে হবে, অনেক দূর যাইতে হবে, অনেক খুঁজতে হবে, অনেক পরিশ্রম করতে হবে। সো আলো এইভাবে পাওয়া যায় না। ওই যে একটা কথা আছে না ভাই, জিন্দগি মে বহুত দূর জানে কে লিয়ে থোড়ি মানে এক কদম পিছে জানা পড়তা হয়। তেমনই ভাই জীবনে অনেক দূর যাইতে হইলে এক কদম পিছে যাইতেই হয়, আর ওই এক কদমে দাঁড়ানো যাবে না। হ্যাঁ, মিজানুর আজহারি বলছে না যে অন্ধকারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। তো ভাই এখন তোমার ভাঙ্গা পড়ার সময় না, এখন তোমার ওইটা দাঁড়ানোর সময়, কারণ এই সময়টা সবাই ভাঙ্গা পড়ে। সো এই সময়টা ভাঙ্গা পড়ার সময় না, এখন ওইটা দাঁড়াও, আলো খুঁজো, ইনশাল্লাহ পাবা। <clears throat> আরেকটা কথা কই, এখন কথা হচ্ছে ফ্যামিলি প্ল্যান। তো ফ্যামিলি প্ল্যান, ফ্যামিলি প্ল্যান ভাই সবারই আছে ভাই, তোমারও ফ্যামিলি প্ল্যান দেয়, আমারও ফ্যামিলি প্ল্যান দেয়, সবারই ফ্যামিলি প্ল্যান দেয়। কারণ এখন যে বয়সটা, এই বয়সটাতে ফ্যামিলি প্ল্যান সবারই দিবে, এটাই স্বাভাবিক। তুমি যখন ছোট ছিলা তখন তোমার আব্বু বা তোমার আম্মু তখন যে কষ্ট করে হোক তোমারে মানুষ করছে, তোমারে বলতে পারে নাই তখন যে তুই একটা কিছু কর। আর এখন তুমি যথেষ্ট পরিমাণ হইছ, এর জন্য তোমার আব্বা আম্মু ফ্যামিলি প্ল্যানটা দেয় যে ও কিছু করুক লাইফে। এমনি আর কয়দিন সামনে তোমার লাইফ নিয়ে টেনশন করে, এর জন্যই তারা তোমার ফ্যামিলি প্ল্যান দেয়। তুমি একদিন বুঝবা, যখন তোমার এই সময়টা আসবো তখন তুমি বুঝবা যে না, আমার আব্বা আম্মু ঠিকই বলছে। আর তোমার বাবাই কয়দিন করবো ভাই, তোমার বাবারও তো শরীর নাকি, একটু চাও তার মুখের দিকে। <clears throat> তো যাই হোক, এগুলো হচ্ছে তোমাদের পার্সোনাল ব্যাপার নিয়ে একটু টানলাম, তো বাদ দাও। আরেকটা কথা, এটা হচ্ছে যে এই যে টিকটকে অ্যাটিটিউড ভিডিওগুলো দেখো না, যে সময় আসতে দাও জবাব ঠিক মতো দিব, সময় আসতে দাও জবাব ঠিক মতো দিব। ভাই বৈশা বসে জীবনও জবাব দিতে পারবা না। জবাব দিতে হইলে তোমার কিছু একটা করতে হবে। তুমি দেখাই দাও যে আমি তোর জবাবটা দিছি, আর তুই যেমনি আমার বলছস ওইভাবে না, আমি একটু অন্যভাবে জবাবটা দিছি। এটার জন্য তোমার অনেক পরিশ্রম করতে হবে, তাহলেই তুমি তার জবাবটা দিতে পারবা। বৈশা বৈশা তুমি যদি জবাবের আশা করো ভাই, পাবা না। বৈশা জবাবের আশা করা যায় না, ঠিক আছে? যার কাছে মনে হয়েছে যে আমি কথাগুলো অনেক খারাপ বলছি বা আমি তোমাদের খারাপ কিছু বলছি, তো তোমরা কমেন্ট বক্সে এক লেখা যাবা। আর যদি যাদের মনে হয় যে না আমি একদম রাইট কথা বলছি, তো কমেন্ট বক্সে দুই লেখা যাবা। আমি এটাই দেখতে চাই যে একের সংখ্যা বেশি না দুইয়ের সংখ্যা বেশি। হ্যাঁ, তো এটা তোমরা অবশ্যই কমেন্টে জানাই যাবা। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবা, টেক কেয়ার।